BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজ থেকে আগামী কয়েকটি পর্ব ধরে জ্যামিতি নিয়ে আলোচনা করব। তোমরা যারা ক্লাস নাইনে, টেনে বা এইটে আছো, তোমরা দেখবে যে জ্যামিতিতে বিভিন্ন শর্ট প্রশ্ন থাকে। তো সেই শর্ট প্রশ্নের অ্যান্সার করার জন্য জ্যামিতির বিভিন্ন সূত্র বা বিভিন্ন নোট জানা দরকার। তো এখন আজ থেকে শুরু থেকে কি কি বিষয় জানা উচিত, কি কি সূত্র জানা উচিত বা কি কি নোট জানা উচিত, তাই নিয়ে আলোচনা করব ধাপে ধাপে। আজকে প্রথম আলোচনায় আজকে আমি আলোচনা করব ত্রিভুজ নিয়ে। তো এখন ত্রিভুজ কিন্তু বাহু ভেদে তিন প্রকার হয়, আর ত্রিভুজের জানো যে তিনটি বাহু লাগে। যেমন ধরো একটি ত্রিভুজ আঁকছি, এই একটি ত্রিভুজ, ত্রিভুজের নাম দিলাম এ বি সি। ত্রিভুজের পরিচয় করি একটু। ত্রিভুজের তিনটি বাহু থাকে। তিনটি বাহু কি কি? একটা হচ্ছে এ বি, যেমন এই ত্রিভুজের তিনটে বাহু হচ্ছে এ বি, তারপর বিসি এবং AC. A B, B C, A C. এই বাহুগুলোকে, এই যে এ বি বাহুকে বি এও বলতে পারো, আবার বিসি কে বিসিও বলা যায়, সিবিও বলা যায়, এসি কে এসিও বলা যায়, সিও বলা যায়। তাহলে বাহু হচ্ছে তিনটি। আর শীর্ষবিন্দু কাকে বলে? শীর্ষবিন্দু হচ্ছে ত্রিভুজের যে কোনো দুটি বাহু যেখানে ছেদ করে তাকে বলা হয় শীর্ষবিন্দু। এই যে এই বাহুটা এবং এই বাহুটা ছেদ করলো এখানে, তাহলে এটা একটা শীর্ষবিন্দু। তাহলে ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু থাকে, কি কি? এ বি সি, এই ত্রিভুজে এ বি সি। আবার এই এই ত্রিভুজের তিনটি কোণ আছে। কোণ কোথায়? এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ। এখন এই কোণের নাম বি কোণ, কোণের চিহ্ন এরকম। তারপর এটা হচ্ছে এ কোণ, তারপর এটা হচ্ছে সি কোণ। তো এটা আমরা একটি অক্ষর দিয়ে বললাম, কিন্তু একটি অক্ষর দিয়ে বললে পরে সবসময় আমরা বুঝতে পারবো না, তখন তিনটি অক্ষর দিয়ে বলতে হয়। এখন এই কোণটার নাম তোমরা কিভাবে বলবে? এই কোণটার নাম বলবে এ বি সি, অর্থাৎ এই যে এই কোণটা হয়েছে বি বিন্দুতে, তাহলে বি যেন মাঝখানে থাকে, তাহলে এই কোণটার নাম হবে, কোণের চিহ্ন এইভাবে দিব A B C, A B C. এটাও বলতে পারো বা বলতে পারো সি বি এ, অর্থাৎ এ বি সি এভাবেও হতে পারে, আবার সি বি এ এভাবেও হতে পারে। একরকমভাবে এই কোণটার নাম কি হবে? এই কোণটার নাম হবে B A C, B A C, বা হতে পারে C A B, C A B. আবার এই কোণটার নাম হবে কোণ A C B, A C B. যেখানে কোণ হয়েছে এই কোণটা হয়েছে সি বিন্দুতে, সি যেন মাঝখানে থাকে, কিংবা বলতে পারি বি সি এ।
তার প্রাথমিক আলোচনায় আমরা জানতে পারলাম যে একটি ত্রিভুজে তিনটি বাহু থাকে, আর তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকেই ত্রিভুজ বলে। আর ত্রিভুজের অংশ তিনটি অংশ, বাহু, শীর্ষবিন্দু এবং কোণ কি কি তা নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ধাপে এই যে ত্রিভুজটা হলো, ত্রিভুজ কিন্তু তোমার তিন রকমের ত্রিভুজ আমরা করতে পারবো। তিন রকম ত্রিভুজ কিভাবে হতে পারে এটা মুছে দিলাম। একটি ত্রিভুজ হতে পারে যে তিনটি বাহুই সমান, ধরো এই বাহুটা আর এই বাহুটা, তিনটে বাহুই সমান, তাহলে অর্থাৎ এ বি যা বিসি তা এসি তাই, এটাকে আমরা বলছি নাম সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। আরো এক ধরনের ত্রিভুজ হতে পারে, একটা ত্রিভুজের দুটো বাহু সমান আর একটি অসমান। যেমন মনে করো এটা একটা বাহু আর এখানে দুটো বাহু, মনে করো এটা পি কিউ আর, এটা এই পি কিউ বাহু আর এই পি আর বাহুটা সমান, কিন্তু এটা অসমান, তাহলে এটির নাম হবে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। আরো এক ধরনের ত্রিভুজ হতে পারে যার কোনো বাহুই সমান না, তা কোনো বাহু সমান না, যেমন ধরো এটা একটা ছোট করে আঁকলাম, এটা আর একটু বড় আঁকলাম, এটা আর একটু বড়, এভাবে আঁকি, এইভাবে ধরে নাও এটা এ বি সি, এখানে এ বি বি সি এবং এ সি কোনো বাহুই সমান না, এই ত্রিভুজের নাম হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, বিষম বাহু ত্রিভুজ। তো এই ত্রিভুজগুলোকে বলা হয় বাহু ভেদের ত্রিভুজ। তো বাহু ভেদের ত্রিভুজ তিন প্রকার, এর বাইরে কিন্তু আর অন্য কোনো প্রকার হতে পারে না। আগামী পর্বে আমরা এই ত্রিভুজ যে আরও এক প্রকার হতে পারে সেটা হচ্ছে কোণ ভেদে, তার নাম নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা এখানেই থাকলো যে বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। আর আমরা জানলাম যে ত্রিভুজের যে তিনটি অংশ হয়, বাহু, কোণ এবং শীর্ষবিন্দু, তা নিয়ে আলোচনা করলাম। আলোচনা এগিয়ে নিব, আগামী পর্বে আরও বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.